শুভ মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আবার শুরু করছি আমরা টিংলু টংলুর একটা নতুন ব্লগ। আজকে আমরা এখন হাওড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। আমাদের ট্রেন রয়েছে রাজধানী 12305 Rajdhani express, Howrah to New Delhi. আর আমরা এখন এবারে যাচ্ছি হচ্ছে হরিদ্বার, ঋষিকেশ আর মুসৌরি।
প্রতি বছরের মতন এবছরও অর্থাৎ 2025 সালের পুজোতেও আমরা বেরিয়ে পড়েছিলাম একটি নতুন ট্যুরের উদ্দেশ্যে, যার গন্তব্য ছিল হরিদ্বার, ঋষিকেশ এবং মুসৌরি। গাড়োয়াল হিমালয়ের এই তিন শৈল শহর কিন্তু প্রায় কাছাকাছি অবস্থিত হলেও বৈশিষ্ট্যে একে অপরের থেকে সম্পূর্ণই আলাদা। তাই এবারের পুজোয় সিরিজের এই ভিডিওতে আপনাদের দেখাবো আমাদের ভ্রমণ বৃত্তান্ত, কিভাবে ঘুরলাম, কোথায় থাকলাম, কি খেলাম ইত্যাদি। পুরো সিরিজের ভিডিওটি থাকবে এক একটি এপিসোডের আকারে। আজকে রইল প্রথম পর্ব, যেখানে আমাদের প্রথম গন্তব্য হলো হরিদ্বার। সেখান থেকে আমরা চলে যাব ঋষিকেশ, তারপর যাব মুসৌরি এবং ফেরার পথে হরিদ্বার এসে সেখানে ঘুরে আবার রওনা দেব আমরা বাড়ির পথে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের এই পুজো ট্যুরের এপিসোড নাম্বার 1।
হ্যালো, আমি আপনাদের হোস্ট দেবাশিস,
আর আমি আপনাদের হোস্ট সায়নী।
আর আপনারা দেখছেন Tingloo Tongloo. আমরা যেখানে যাই সেখানের ভিডিও আপনাদের দেখাই, আর যদি আপনাদের এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দিয়ে দিন একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তো তাই জন্য আমরা এখন হাওড়া স্টেশনে এসেছি, একটু তাড়াতাড়ি চলে এসেছি।
ওয়েদারটা দুর্দান্ত আছে আজকে, মানে জাস্ট শরতের আকাশ যেরকম হয় তো সেরকমই, মানে একদম নীল আকাশ, পেঁজা তুলোর মতো মেঘ, আর দেখেই মানে মনটা খুশি খুশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
ভগবান যেন আর বৃষ্টি না হয়।
প্লিজ।
দুপুরে আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের সাথে থাকুন, আমাদের এই জার্নিটা দেখতে থাকুন, আর ভিডিওতে অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগছে।
আমরা এখন যাচ্ছি রাজধানী এক্সপ্রেসে সরাসরি নিউ দিল্লি, সেখান থেকে যাব হরিদ্বার। আপনারা চাইলে হাওড়া থেকে 12369 কুম্ভ এক্সপ্রেস অথবা 13009 দুন এক্সপ্রেসে চেপেও সরাসরি পৌঁছতে পারেন হরিদ্বারে।
মহাষষ্ঠীর দিনে আজকে আমাদের আবার একটা নতুন tour শুরু হতে চলেছে। এবারে আমরা যাচ্ছি হচ্ছে হরিদ্বার, ঋষিকেশ আর মুসৌরি। আর তাই জন্য আমরা এখন সরাসরি যাব হচ্ছে দিল্লিতে। আর দিল্লি থেকে আমরা তারপরে প্রথমে যাব হরিদ্বার, তারপর যাব ঋষিকেশ আর তারপর হচ্ছে মুসৌরি। তো আরও একটা দারুণ একটা সফর আমাদের শুরু হতে চলেছে। আপনারা সঙ্গে থাকুন টিংলু টংলুর। আর আমাদের এই ট্রেন দাঁড়িয়ে রয়েছে রাজধানী এক্সপ্রেস। আমাদের A1 হচ্ছে আমাদের কোচ, সেকেন্ড এসিতে। আমরা অলরেডি লাগেজগুলো রেখে দিয়েছি, তো ট্রেন একটু পরে ছেড়ে দেবে। 2:05 হচ্ছে টাইমিং।
এই ট্রেনটা কিন্তু রাজধানীতে, এইটার কথা বলে রাখি, রাজধানী জেনারেলি 4:50 টাইম থাকে হাওড়া থেকে, কিন্তু এই মাত্র একটা দিনই রাজধানী 2টো বেজে 5 মিনিটে হাওড়া স্টেশন থেকে ছাড়ে, সেটা হচ্ছে সানডে। তো আপনারা যদি দিল্লি কোনো সময় যাওয়ার থাকে এই রাজধানীটাতেও যেতে পারেন। তো চলুন আমাদের সাথে আর টিং টংয়ের সঙ্গে সফরের সাথী হন।
ঘড়ির কাঁটায় ঠিক তখন 2টো বেজে 5 মিনিট। একটুও দেরি না করে ছেড়ে দিল আমাদের ট্রেন। শুরু হয়ে গেল আমাদের এক্সাইটমেন্ট ফুল অন।
আর বাইরে দেখুন অনেক কিন্তু লাইন পড়ে গেছে, এটা সব জেনারেলের লাইন, এরা অন্য ট্রেনের জন্য দাঁড়িয়ে রয়েছে এখানে।
আর এরপর ট্রেন ছুটে চলল তার নিজস্ব গতিতে, আর আমরাও রাজধানীর এই সফর উপভোগ করলাম বেশ।
ঘড়িতে সকাল 10:30। আজকে সময় ডেট হচ্ছে 29শে সেপ্টেম্বর 2025। আজকে মহাসপ্তমীর দিনে আমরা এসে পৌঁছালাম নিউ দিল্লি স্টেশনে। প্রায় 20 ঘন্টা জার্নি করলাম, খুবই জার্নি কমফোর্টেবল ছিল, বিফোর টাইমে ঢুকে গেলাম। তো এবার আমরা কিন্তু এখান থেকে আমরা যাব হরিদ্বার।
নিউ দিল্লি থেকে আমাদের হরিদ্বার যাওয়ার জন্য বুকিং ছিল 12055 দেরাদুন জনশতাব্দী এক্সপ্রেস, যার টাইম ছিল দুপুর 3টে বেজে 20 মিনিটে।
बाप ने बोला हिंदी, बाप ने पिया कुएं का पानी, बेटा पिया झोली के पानी। है ना जी? बाप ने पिया कुएं का पानी, बेटा पिया।
সময়টা হচ্ছে 28শে সেপ্টেম্বর, আজকে মহাসপ্তমীর দিন। আমরা এখন দিল্লি স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। আর নিউ দিল্লি স্টেশনে আমরা সকালবেলা তো পৌঁছেছিলাম। সকালবেলা পৌঁছানোর পর এখন কিছুক্ষণ হোটেলে আমরা রেস্ট নিয়ে একটা হোটেল নিয়েছিলাম দিল্লি স্টেশনের কাছেই। আর এখন আমরা আবার দিল্লি স্টেশনে এসেছি, এখান থেকে হরিদ্বারে আমরা যাচ্ছি এখন। এই আমাদের দাঁড়িয়ে রয়েছে জনশতাব্দী এক্সপ্রেস, দেরাদুন জনশতাব্দী এক্সপ্রেস।
आप छोट मेला है बाबूजी।
এটা ঠিক 3:25-এ ছাড়বে, আর 20 মিনিট মতন বাকি আছে। তো এরপরে ছেড়ে দিলে আমরা সোজা এখন চলে যাব এখান থেকে হরিদ্বার অবধি।
আর হরিদ্বারে গিয়ে আমরা অ্যাকচুয়ালি হরিদ্বারটাকে আমরা বেস স্টেশন করেছি, মানে হরিদ্বারে গিয়ে আজকে রাত্রিটা আমরা স্টে করব, করে কালকে থেকে আমাদের অ্যাকচুয়াল tour টা শুরু হবে, সেটা হচ্ছে ঋষিকেশের জন্য। কালকে আমরা সকাল সকাল একদম আর্লি মর্নিংয়ে বেরিয়ে যাব ঋষিকেশ, আর ওখান থেকে আমাদের পুরো tour টা স্টার্ট হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি আপনারা বলতে পারেন যে এখনও অবধি আমরা অন the ওয়েতেই আছি, এখন অবধি আমরা কিন্তু কোনো জায়গাতেই পৌঁছইনি। আমরা এখন জাস্ট দিল্লিতে একটা জায়গায়, মানে দিল্লিতে নেমেছিলাম রাজধানী করে এসে। ঘড়ির কাঁটা ঠিক 3:25 বাজার সাথে সাথে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, জনশতাব্দী এক্সপ্রেস, দেরাদুন কি যেন দিল্লি দিল্লি দেরাদুন, দিল্লি দেরাদুন জনশতাব্দী এক্সপ্রেস ছেড়ে দিয়েছে 3টে বেজে 25 মিনিটে ঠিক।
দিল্লি যেটা
আর পুরো ট্রেন কিন্তু মোটামুটি এখন ভর্তি হয়ে গেছে আর প্যাকড আপ।
একদম প্যাকড আপ। আজকে সপ্তমীর দিনে।
আর মোটামুটি ট্রেনে কিন্তু বাঙালি বেশি আমি যে দেখতে পাচ্ছি, মানে যেহেতু এটা হরিদ্বারের মানে যাওয়ার একটা বেশিরভাগ সংখ্যক যাত্রী হচ্ছে হরিদ্বারের, তো মোটামুটি 90% যাত্রী কিন্তু এই ট্রেনে বাঙালি। তো যাই হোক, আমরা এখন যাব প্রায় 4-4.5 ঘন্টার মতন লাগবে আমাদের। ওখানে টাইম আছে হরিদ্বারে 7টা বেজে 30 মিনিটে। তো এক্সপেক্টেড যে এটা 7:30-র মধ্যে আমরা ঢুকে যাব হরিদ্বারে, যদি না লেট করে। তো দেখা যাক। মোটামুটি আমাদের ট্রেনটা কিন্তু আধ ঘন্টা চলার পর এখন যে কন্টিনিউয়াস যে স্পিডে যাচ্ছে সেটা কিন্তু 110, 5 থেকে 10-এর মধ্যে ঘোরাফেরা করছে। তো ট্রেনের অ্যাভারেজ স্পিড মোটামুটি 110 আছে। আর আমরা অলরেডি গাজিয়াবাদ স্টেশনটা ক্রস করে গেছি, আর এরপরেও আরও 6-7খানা স্টেশন আছে, তারপরে কিন্তু গিয়ে ট্রেনটা হরিদ্বারে গিয়ে পৌঁছাবে, যার এক্সপেক্টেড অ্যারাইভাল টাইম হচ্ছে 7:30। তো আশা করা যায় যে আমরা 7:30 নাগাদ হরিদ্বারে পৌঁছে যাব।
Gold ring.
অবশেষে আমরা এখন হরিদ্বারে পৌঁছে গেছি। আর এই আমাদের জনশতাব্দী চলে যাচ্ছে আমাদের নামিয়ে দিয়ে, এটা আবার চলে যাবে দেরাদুনে।
চলছে বলে এখানে নবরাত্রি চলছে বলে টোটাল প্ল্যাটফর্মে মানে তিল ধরনের জায়গা নেই, তো প্রচুর ভিড় প্ল্যাটফর্মে।
হ্যাঁ, তো আমি দেখাচ্ছি সামনে, মানে পুরো পুরো ইয়েটাই একদম ভিড় হয়ে রয়েছে।
ট্রেনেও একদম ফুল। হ্যাঁ, প্রচুর ভিড়।
ওই ওখানে হাত নাড়ছে, ওখানে ভিড় হয়ে রয়েছে পুরো, দেখুন পুরো ভিড়। এই এখানে নিচে সবাই বসে রয়েছে, প্রচুর মানুষ, সবাই এসেছে হরিদ্বারে ভগবানের সাথে দেখা করার জন্য। তাই আমরাও এসেছি। আমরা আজকে রাত্রিটা এখানে থাকবো, কিন্তু কালকে সকালবেলা হলেই আমরা আবার বেরিয়ে যাবো ঋষিকেশের উদ্দেশ্যে। তারপর আমরা মুসৌরি ঘুরে আবার ব্যাক করবো হরিদ্বারে। হরিদ্বারে এসে তারপর আমরা বাকি যা দর্শন করার বা সমস্ত কিছু, আরতি দেখার সমস্ত কিছু দেখব। তো আজকের রাত্রিটার জন্য আমরা এখানে এসেছি শুধুমাত্র এখানে থাকার জন্য। এখান থেকে আমরা বেরিয়ে যাব কালকে সকালবেলা আবার ঋষিকেশের উদ্দেশ্যে। তো চলুন যাওয়া যাক। এখন আমরা হোটেলে যাব, আমাদের একটা হোটেল বুক করা রয়েছে, স্টেশনের সামনেই হবে। তো সেখানে গিয়ে আমরা আজকে রাত্রিটা ফ্রেশ হব, থাকবো, থেকে যা হওয়ার আবার কালকে থেকে স্টার্ট হবে আমাদের আসল এবারে tour. যাচ্ছি এখন আমরা আমাদের হোটেলে, কথা হয়ে গেছে। এখান থেকে 5-7 মিনিটের মতন রাস্তা। তো এই হচ্ছে হরিদ্বার, হরিদ্বারের স্টেশনের বাইরেটা হচ্ছে এরকম। আমি হরিদ্বারে প্রথমবার এলাম, এর আগে সায়নী এসছে, কিন্তু আমি কোনোদিন আসিনি, আমি হরিদ্বারেই প্রথম এলাম।
না, স্টেশন
তো এসেই যা ভিড় দেখছি বাইরে, কিন্তু আমাদের পুরো হাওড়া স্টেশনের মতন ভিড় দেখতে পাচ্ছি।
না, এটা আরো নবরাত্রির জন্য আরো ভিড়টা বেশি।
হ্যাঁ,
एक शेर है, प्लीज माफ करिएगा, एक छोटा सा शेर अर्ज है। तपन सूरज।
পৌঁছালাম হরিদ্বার স্টেশন। স্বপ্নপূরণের মুকুটে আরও একটা পালক অ্যাড হলো। সেই ছোটবেলা থেকে হরিদ্বারের কতই না গল্প শুনতাম সবার মুখে, আজ সশরীরে সেখানে উপস্থিত হয়ে বেশ ভালো লাগছে।
হরিদ্বারে আমরা আছি এই হোটেলটাতে, এর নাম হচ্ছে হোটেল রিও। এটা স্টেশন থেকে কিছুটাই দূর, এই 5 মিনিটের মতন ডিস্টেন্স এখানে। আর এটা হচ্ছে হোটেলের ফ্রন্টটা হচ্ছে এরকম, মোটামুটি স্ট্যান্ডার্ড হোটেল।
ভারত সেবাশ্রমের পাশেই।
হ্যাঁ, ভারত সেবাশ্রম সংঘ আছে এখানে একটু দূরে, তো সেই ভারত সেবাশ্রম সংঘের সামনে এসে একটুখানি এগিয়ে এলেই আপনারা এই হোটেলটা দেখতে পাবেন। মোটামুটি বাজেট হোটেল। আমরা আসলে একটা রাত্রি থাকবো, আজকের দিনটা থাকবো বলে শুধু রাত্রিটা আমরা এই হোটেলটা বুক করেছি, কারণ কালকে সকালবেলায় আমরা চেক আউট করে বেরিয়ে যাবো। তো এখন আমরা এসেছি, এখন আমরা একটু পরে এখন যাচ্ছি হচ্ছে ভারত সেবাশ্রম সংঘটার সামনে একটু দেখতে। তো চলুন দেখে আসি ওখানটা।
দুর্গতি নাশিনী মঙ্গলকারিণী পাপ সংহারিণী দুর্গা মা, মহিষাসুর মর্দিনী কৈলাস নন্দিনী জগত জননী দুর্গা মা। মা দুর্গা মা, ও মা দুর্গা মা।
মা তোমারই আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
মা তোমারি আগমনে রং লেগেছে কাশবনে, আনন্দেতে মাতোয়ারা ঘরে এলো মা বোধনে।
ভারত সেবাশ্রম সংঘে এসে বেশ ভালো লাগলো। এখানে কিন্তু দুর্গাপূজা হচ্ছে এবং সেই জন্য আমরা এখানে এসে বেশ আমাদের মানে হোমলি লাগছে আর কি। এখানে একটা অনুষ্ঠানও হচ্ছে, তো ভাবছি কালকে অষ্টমী আছে, কালকে যদি পারি তো অঞ্জলি পুষ্পাঞ্জলিটাও দিয়ে দেবো। হরিদ্বারে এখন আমরা ভারত সেবাশ্রম সামনে দাঁড়িয়ে রয়েছি, আর একটুও কিন্তু মনে হচ্ছে না যে আমরা কলকাতার বাইরে রয়েছি বলে, কারণ দেখুন আপনারা শুনতে পাচ্ছেন মনে হয় এই গানটা যেটা চলছে মাইকে, সেটা কিন্তু বাংলা গান চলছে, শুনতে পাচ্ছেন তো? এই মানে দেবের গান চলছে, বাংলা সিনেমার গান চলছে, তো আমাদের একটুও মনে হচ্ছে না যে আমরা মানে কলকাতার বাইরে এসে দুর্গাপূজা কাটাচ্ছি বলে।
দেবের গান চলছে যা।
ভাইবসটা কিন্তু একদম কলকাতার পুজোর মতোই লাগছে অনেকটা।
আর এভাবে আমরা ষষ্ঠীর দিন বেরিয়ে সপ্তমীর দিন রাতে পৌঁছালাম হরিদ্বার। সাথে দুর্গা মায়ের দর্শন আমাদের যাত্রা শুরুর আনন্দ আরও বেশি দ্বিগুণ করে দিল। আজকে রাতটা থেকে কাল সকালেই আমরা বেরিয়ে যাব ঋষিকেশের উদ্দেশ্যে। আগামী পর্বে ঋষিকেশে গঙ্গার পাড়ে কাটানো দুদিনের এক দারুণ অনুভূতি ভাগ করে নেব আপনাদের সঙ্গে। ততক্ষণ সাথে থাকুন আর সঙ্গে রাখুন আমাদের চ্যানেল টিংলু টংলুকে।